মাংস খাইছিলাম এক পিস, আবার কাটাকাটি করছিলাম। ওখান থেকে 3-4 দিন পরে আমার এখানে ধরা পড়ছে যে এটা anthrax ভাইরাস।
রংপুরের পীরগঞ্জ উপজেলায় অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হয়েছে অন্তত ৯ জন। এতে এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। তবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বলছেন, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, সতর্ক থাকতে হবে সবাইকে। উপজেলার রামনাথপুর ইউনিয়নের দারিয়াপুর ও চেরাগপুর গ্রামের আশুরা বেগম, শহীদ মিয়া, রবিউল ইসলাম সহ ৯ জন ব্যক্তি অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছেন। গেল ১১ই অক্টোবর এলাকায় পাশের বাড়ির টুটুল মিয়ার এক অসুস্থ গরু জবাই করে মাংস বিতরণ করেন তারা। এর কিছুদিন পরে শরীরের বিভিন্ন অংশে ক্ষত ও ফুসকুড়ি দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হন। তখনই জানা যায় তারা অ্যানথ্রাক্সে আক্রান্ত।
অনেকদিন থেকে আমার এখানে একটা ফুটনি উঠছিল, ওখান থেকে আমি এখানে একটা গরু জবাই করছিল, মানে গরু জবাই ওখানে কাটাকাটি আমি করছিলাম, আমি জানি না যে এ হয়েছে। ওখান থেকে আমি মাংস খাইছিলাম এক পিস, আবার কাটাকাটি করছিলাম। ওখান থেকে 3-4 দিন পরে আমার এই সমস্যাটা দেখা দিয়েছে। আমি একজন চিকিৎসকের কাছে এই চিকিৎসাটা করছিলাম, এই সে সমাধান করতে পারি না হয়েছিল। আবার বলছে যে বড় ডাক্তার আসবে পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে, ওখানে যাওয়া লাগবে, ডাক্তারকে দেখাবো। ওখানে গেছি, সেখানে ধরা পড়ছে যে এটা anthrax ভাইরাস। আর আমি সেখান থেকে চিকিৎসা নিয়ে এখন বাড়িতে আছি। ওরা এখন বললো যে anthrax ভাইরাস, ঔষধ দিল, ঔষধ লিখে দিছে, ওইটাই এখন খাইছি।
সমস্যা হওয়ার পরে হসপিটালে যাওয়া হয়, হসপিটাল থেকে চিকিৎসাধীন করে দেখা গেছে ওখান থেকে ওষুধপাতি খাওয়ার পর বাড়িতে এখন সুস্থ। ডাক্তার পরীক্ষা করে বলছে যে এটা রোগ হলো anthrax রোগ।
এরপর একই এলাকার আরও কয়েকজনের শরীরে দেখা দেয় একই ধরনের উপসর্গ। তবে অনেকেই এখনও চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন না।
উপজেলা থেকে স্বাস্থ্যকর্মী এসে বললো যে সবাইকে আলাদা থাকতে হবে বা কেউ বাড়ি থেকে বের হয় না, তখন সবাই আক্রান্ত। কিন্তু আজকে যখন পশু হাসপাতাল থেকে লোক আসলো, ইন্সপেক্টর স্যাররা আসে, সবাই সচেতন বললো যে এখন তেমন আতঙ্কিত কেউ না, কিন্তু গতকাল পর্যন্ত সবাই আতঙ্কিত ছিল।
এদিকে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, অ্যানথ্রাক্সে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সতর্কতা অবলম্বন জরুরি।
এই পীরগঞ্জ উপজেলা আমাদের অ্যানথ্রাক্সের রোগী টোটাল আমরা ৯ জন এসেছিল। টুটুল নামের এক ব্যক্তি অসুস্থ গরু জবাই করে, অসুস্থ গরু জবাই করার কারণে এবং সে ৫৫টা পরিবারে এই মাংসগুলো বিলি করে। এবং আমরা দেখেছি যে যেহেতু ৯ জন রোগী আসছে, আমরা আরও পাশাপাশি ওই ৫৫ জন ফ্যামিলির যে লোকগুলো আছে তাদেরকে সাসপেনশনে রাখছি।
anthrax যে ছড়াচ্ছে মানুষের মাঝে, এ বিষয়ে আমরা সচেতনামূলক প্রচারণা চালাচ্ছি। আমরা পথসভা করছি, আমরা লিফলেট বিতরণ করছি যে আপনারা আতঙ্কিত হবেন না, আর আপনারা শুধু সচেতন হন। আর অসুস্থ পশু anthrax অর্থাৎ anthrax আক্রান্ত পশু জবাই করা থেকে বিরত থাকি। এই anthrax আক্রান্ত পশুর লক্ষণ হলো কি হবে, কাঁপুনি দিয়ে জ্বর আসবে, শরীরের তাপ বেড়ে যাবে, আর 2 থেকে 48 ঘন্টার মধ্যে ওই পশুটা মারা যাবে। কেউ যদি এই আক্রান্ত পশু জবাই করে তাহলে যারা নাড়াচাড়া করবেন, যারা এইটা প্রসেস করবেন, মাংস প্রক্রিয়া যাতে মাংস প্রক্রিয়াকরণের সাথে জড়িত থাকবেন, তাদের হাতে যদি ক্ষত থাকে বা কাটা থাকে বা তাদের যদি ইমিউন সিস্টেম দুর্বল হয় তাদের মাঝে এই রোগটা ছড়িয়ে পড়তে পারে। আমরা রিং ভ্যাকসিনেশনের ব্যবস্থা হাতে নিয়েছি। আমাদের যে যে এলাকায়গুলো আক্রান্ত বা যে যে এলাকার দরকার আবির্ভাব দেখা দিচ্ছে, আমরা সেখানে রিং ভ্যাকসিনেশনের মাধ্যমে ভ্যাকসিনেশন কার্যক্রম চলমান আছে। এই যে আমাদের আজকে এই দাঁড়িয়াপুরে যে আমরা সংবাদ পেয়েছি যে এখানে দরকার আবির্ভাব দেখা দিচ্ছে, সেখানে আমরা সকালের মধ্যেই অলরেডি 300 এই গ্রামে ভ্যাকসিনেশন দরকার ভ্যাকসিন সম্পন্ন করেছি।
অ্যানথ্রাক্স থেকে বাঁচতে জরুরি সচেতনতা প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।
105 6।
পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo।
নিজেরাই চামড়া ছুড়াই, মাংস কাটি। এই করি।